কুম্ভ রাশির জাতকদের জন্য নমস্কার বন্ধুদের, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই সুযোগটা পাবে শুধু যারা ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। হ্যাঁ, ঠিকই শুনছেন বন্ধুরা, আমাদের একটা ছোট্ট শর্ত আছে, ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, মাঝখানে একটুও স্কিপ করবেন না। আর আমরা যা বলবো, যা বোঝাবো সেটা ভালো করে বোঝার চেষ্টা করবেন এবং নিজের জীবনে ঠিকঠাকভাবে প্রয়োগ করবেন। যদি আগামী 3 দিনের মধ্যে আপনি কোটি কোটি টাকার মালিক না হন, তাহলে পুরো 10 কোটি টাকা জরিমানা দিতে হবে। দুঙ্গা কিন্তু যেভাবে আমরা বলেছি তোমার ঠিক তেমনটাই করতে হবে বন্ধুদের। যদি বিশ্বাস না হয় আজ একবার নিজেরাই দেখে নাও, দুধের দুধ এবং পানির পানি আজ ঠিকই বোঝা যাবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা মাতারানীর সত্যিকারের ভক্ত তারা সবাই প্রথমে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতে ভুলবে না, আর নিচে কমেন্ট বক্সে সত্যি মন থেকে তিনবার লিখবে জয় মাতাদি। মাতারানীর সরাসরি আশীর্বাদ এবং ভালোবাসা তোমাদের সবাইকে মিলবে। বন্ধুরা, যখন কারো জীবনে হঠাৎ করে বড় একটা পরিবর্তন আসে, তখন টাকা অনেক বড় লাভের মতো একটা জিনিস। বললে বুঝতে পারবে, যখন কোনো মানুষ প্রত্যাশার চেয়ে অনেক বেশি কিছু পায়, তখন সে খুশি হয়ে কেঁদে ফেলে। খুশিতে সে নিজের কান্না থামাতে পারে না। আর ঠিক এমনটাই এখন তোমার সাথেও ঘটতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনছ। যে জিনিসের কথা তুমি কখনো ভাবতেও পারোনি, যার জন্য তুমি স্বপ্নেও ভাবোনি, সেটি এখন তোমার কাছে আসছে। এক মুহূর্তে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। প্রিয় বন্ধুরা, গৃহ নক্ষত্রগুলো একটা বড় সংকেত দিয়েছে, এখন তোমার জীবনে হবে কলিযুগের বড় একটা পরিবর্তন। প্রিয় বন্ধুরা, গ্রহগমন এখন আপনার পক্ষে আছে। প্রিয় বন্ধুরা, আপনি খুব ভাগ্যবান, অনেক ফুরসতবান, কারণ গ্রহগমন আপনার পক্ষে রয়েছে। প্রিয় বন্ধুরা, এমন সময় বারবার আসে না, এই সময় আপনার জন্য সবচেয়ে ভালো সময় হয়ে উঠবে। প্রিয় বন্ধুরা, জানিয়ে রাখি, এমন ভিডিও বারবার তৈরি হয় না, তাই এই ভিডিও একদম মিস করবেন না। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে তৈরি করা হয়েছে এবং আপনার জীবনের সব সমস্যাকে মাথায় রেখে আপনার পুরো রাশিফলের বিশ্লেষণ করা হয়েছে, যা প্রিয় বন্ধুরা 100% সঠিক। প্রিয় বন্ধুরা, আমি জানি আপনি গত সময়ে অনেক বড় বড় সমস্যার মুখোমুখি হয়েছেন। আপনি সেই কাজগুলো করেছেন যা আপনি কখনো করতে চাইতেন না। প্রিয় বন্ধুরা, আপনি আপনার চোখে এমন সব বাধা দেখেছেন যা আপনি স্বপ্নেও ভাবেননি। কিন্তু প্রিয় বন্ধুরা, জানিয়ে রাখি, এখন আপনার একদমই চিন্তা করার দরকার নেই। এখন আপনাকে একটুও উদ্বিগ্ন হওয়ার দরকার নেই, কারণ প্রিয় বন্ধুরা, আপনার কুণ্ডলিতে একসাথে অনেক বড় গ্রহ তৈরি হতে চলেছে। তাই প্রিয় বন্ধুরা, এখন আপনার জীবনে একটার পর একটা বড় বড় ঘটনা ঘটার ইঙ্গিত মিলেছে। এই ঘটনা আপনার জন্য শুভ হবে নাকি অশুভ সেটা আমরা পরে আলোচনা করব। কিন্তু প্রথমেই আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে একবার লাইক করে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। এই চ্যানেলের মাধ্যমে আপনি প্রতিদিন নতুন নতুন জ্ঞানমূলক তথ্য পাবেন। প্রিয় বন্ধুরা, আজ রাতের বেলা তোমার সাথে একটা বড় ঘটনা ঘটতে চলেছে।
হ্যাঁ প্রিয় বন্ধু, তুমি একদম ঠিক শুনছ। আজ রাত তোমার সাথে একটা আশ্চর্য ঘটবে যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। তোমার জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না, জীবন একদম পাল্টে যাবে। প্রিয় বন্ধু, তোমাকে জানিয়ে দিই, তোমার বাড়িতে একটা দেবী শক্তি আসতে চলেছে। এই দেবী শক্তি তোমার বাড়ির নেতিবাচক শক্তিকে দূর করে দেবে। হ্যাঁ প্রিয় বন্ধু, তুমি একদম ঠিক শুনেছ, এই দেবী শক্তি তোমার বাড়ির নেতিবাচক শক্তিকে দূর করে দেবে আর তোমার জীবন যেন স্বর্গের মতো করে দেবে। তাহলে প্রিয় বন্ধুদের, শেষ পর্যন্ত এই দেবী কে এবং কেন এই দেবী তোমাদের সাহায্য করতে চায় সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য তোমাদের জানাতে চলেছি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে এক এক করে সব সত্য উন্মোচন করে দেখাবো। তোমাদের আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় বন্ধুরা, আমি বলছি তোমাদের সময় বাঁচাবে এই ভিডিও। প্রিয় বন্ধুরা, অনেকেই ভিডিও পুরোটা দেখেন না, ভিডিও টুকটাক করে দেখে মাঝখানেই চলে যান, যেই কারণেই তাদের জীবনে কোনো পরিবর্তন হয় না, তাদের জীবনে কোনো রকম বদল হয় না। তারপর তারা আমাদের কমেন্ট করে বলে যে তাদের জীবনে কোনো পরিবর্তন হচ্ছে না, যেমন আগে ছিল তেমনই চলছে, একটুও বদল নেই তাদের জীবনে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের জানিয়ে দিতে চাই, যদি আপনি নিজের জীবনে পরিবর্তন চান, যদি আপনি নিজের জীবন বদলাতে চান, যদি আপনার ভাগ্য উজ্জ্বল করতে চান, তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তখনই যারাই বন্ধু তোমাদের জীবনে বদল আসবেই, না হলে কোনো বদলই হবে না। বন্ধুদের জন্য বলছি, যারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছে তাদের জীবনে কোনো দুঃখ কষ্ট নেই, তাদের সব দুঃখ কষ্ট মুছে গেছে। তাই বন্ধুরা, তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এই ভিডিওতে এক এক করে সব তথ্য বিস্তারিতভাবে বলবো, কিছু জরুরি সতর্কতাও দেব আর কিছু গুরুতর বিষয়ও শেয়ার করব।
প্রিয় বন্ধুরা, তোমাদের মাথায় রাখা উচিত যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কি চমক ঘটতে চলেছে, তা শুনে তোমরা এত খুশি হয়ে উঠবে যে উচ্ছ্বসিত হয়ে উঠবে। শুধু তোমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভিডিওটাকে একদমই অবহেলা করা যাবে না এবং পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় বন্ধু, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের জীবন বদলে যাবে, তোমাদের করা সব ভুল মাফ হয়ে যাবে আর তোমাদের জীবন স্বর্গের মতো সুন্দর হয়ে উঠবে। প্রিয় বন্ধু, আমার কথা মজাক মনে করো না, ভুল করবেন না প্রিয় বন্ধু, কারণ আমার ভবিষ্যৎবাণী গ্রহের গতি অনুযায়ী 100% সঠিক। তাই প্রিয় বন্ধুরা, আমার ভবিষ্যৎবাণী কেউ ভুল প্রমাণ করতে পারবে না। যদি কেউ আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করতে পারে, তাহলে আমি ঘোষণা করছি তাকে ২১ লাখ টাকার পুরস্কার দেব। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনি একদম সঠিক শুনছেন। যাদের ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ হবে তাদের ২১ লাখ পুরস্কার দেব। প্রিয় বন্ধুরা, জানিয়ে রাখি আজকের ভিডিও এতটাই বিশেষ এবং গুরুত্বপূর্ণ হবে যে আপনাদের সবাইকে মুগ্ধ করে দেবে। প্রিয় বন্ধুরা, একদম সঠিক শুনেছেন এমন কিছু। এই ভিডিওতে আমি তোমাদের কিছু এমন গোপন কথা বলবো যেগুলো তোমরা এখনও জানো না। প্রিয় বন্ধুরা, এই গোপন কথা হয়তো কোথাও শুনেছ, কিন্তু আজ যখন এই কথা শুনবে তোমার পায়ের তলার মাটি সরে যাবে। প্রিয় বন্ধুরা, অবাক হওয়ার কিছু নেই, যা শুনছ সেটাই সত্যি। তোমাদের জানিয়ে দিই, তোমার জীবনে অনেক বন্ধু আছেন যারা সবসময় তোমার প্রশংসা করে, তোমাকে সমর্থন দেয়। কিন্তু প্রিয় বন্ধুরা, তোমরা কি জানো সেই মানুষদের আসল কথা?
যে তোমাকে সবসময় সাপোর্ট করে, ওটাই তোমার সবচেয়ে বড় শত্রু, ওটাই তোমার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক। হ্যাঁ প্রিয় বন্ধুরা, তুমি একদম ঠিক শুনছ। যে মানুষ তোমাকে সবসময় সাপোর্ট করে, সেই মানুষটাই তোমার পেছনে তোমার খারাপ কথা বলে, তোমার পেছনে তোমার জীবন নষ্ট করার প্ল্যান করে, তোমার জীবন নিয়ে খেলার চেষ্টা করে। আর এই ব্যাপারে তুমি একদমই অবগত নও। প্রিয় বন্ধুরা, যে যত মিষ্টি মিষ্টি কথা বলে সে ততটাই তোমাকে ব্যথা দেয়। তাই প্রিয় বন্ধুরা, এমন মানুষদের থেকে একটু সাবধান থাকো, এই রকম মানুষদের থেকে একটু সাবধান থাকো, এটা মাথায় রেখো প্রিয় বন্ধুরা। তো প্রস্তুত হও, কারণ প্রিয় বন্ধু, দেবত্বের দেব মহাদেবের আশীর্বাদে তোমার জীবনে সুখের কোলাহল শুরু হতে চলেছে। তোমার জীবনে সুখবরে বৃষ্টি নামতে চলেছে। সহজ করে বললে সুখবরের ঘণ্টা বেজে উঠতে চলেছে। প্রিয় বন্ধু, জানিয়ে রাখি, দেবত্বের দেব মহাদেবের আশীর্বাদে তোমার কাছে পাঁচটা বড় সুখবর আসতে চলেছে এই সময়ে। এক না দুই না, পাঁচটা বড় দারুণ সুখবর পাবে প্রিয় বন্ধু। যখন তুমি এই পাঁচটা সুখবর শুনবে, তাহলে আপনি আনন্দে ভাসবেন, খুশিতে নাচতে শুরু করবেন। কিন্তু প্রিয় বন্ধুরা, আজ এবং এখন যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শুধু তাদেরই এই পাঁচটি বড় সুখবর মিলবে। যারা আজ এবং এখন এই ভিডিওটি দেখবেন না, তারা সারা জীবন আফসোস করবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনাদের জানাতে চাই, দেবত্বের দেব মহাদেবের করুণায় আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত বিশেষ এবং গুরুত্বপূর্ণ হবে। এই সময় আপনার জন্য দারুণ ফলপ্রসূ হবে। প্রিয় বন্ধুরা, এটি আনন্দে ভরা সময় হবে, কারণ আপনার কুণ্ডলিতে একসঙ্গে তিনটে মহাসংযোগ ঘটতে চলেছে। কাজ সিদ্ধির যোগ, অমৃত সিদ্ধি যোগ আর দুই রাজ্যযোগ তৈরি হয়ে গেছে। তাই প্রিয় বন্ধুদের, আজ তোমাদের কাছে পাঁচটা বড় আর ভয়ঙ্কর সুখবর আসছে। প্রিয় বন্ধুদের জানাতে চাই, এই পাঁচটা বড় সুখবর কলিযুগের সবচেয়ে বড় সুখবর হতে যাচ্ছে। এমন সুখবর আজ পর্যন্ত কলিযুগে কারো কাছেও যায়নি। তুমি প্রথম মানুষ যাদের কাছে এই পাঁচটা বড় আর ভয়ঙ্কর সুখবর আসছে। প্রিয় বন্ধু, সুখবর শুনে তোমার খুশির ঠিকানা থাকবে না, তুমি আনন্দে মত্ত হয়ে উঠবে, আনন্দে নাচতে শুরু করবে। এই কথা আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ প্রিয় বন্ধুরা, আমি শুধু ভালো খবরই নিয়ে এসেছি। তো প্রিয় বন্ধুরা, শেষ পর্যন্ত আপনাদের কোন কোন বড় বড় সুখবর আসতে চলেছে, কোন কোন বড় বড় চমৎকার ঘটনা আপনার সঙ্গে ঘটতে যাচ্ছে, এই ভিডিওর মাধ্যমে সেই সব সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের জানিয়ে দেব। প্রিয় বন্ধুরা, বিশ্বাস করুন, এই সুখবর শুনে নিজের কানের বিশ্বাস হবে না। এত বড় বড় সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে। প্রিয় বন্ধুরা, আমি এই কথার গ্যারেন্টি দিচ্ছি, যদি আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেন, তাহলে আপনার হৃদয় খুশিতে ভরে যাবে, চোখে খুশির অশ্রু ঝরছে। এত বড় সুখবর তোমাদের জন্য আসছে। প্রিয় বন্ধুদের অনেক অনেক অভিনন্দন। তোমাদের জীবনে হঠাৎ করেই একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে। এখন তোমার পুরো গ্রাম মহল্লায় কেক আর কিলো কিলো মিষ্টি বিতরণ হবে। এমন দারুণ পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে। প্রিয় বন্ধুরা, জানিয়ে দিই, তোমাদের ভাগ্য সোনার কলমে লেখা হয়েছে।
এখন তোমার ভাগ্য আগের থেকে হাজার গুণ বেশি ঝলমাল করবে। তুমি তোমার মহল্লার রাজার মতো হয়ে উঠবে, মহল্লায় রাজত্ব করবে। এত বড় আর দারুণ সুখবর নিয়ে এসেছি তোমাদের জন্য প্রিয় বন্ধু। কুণ্ডলীর হিসেব নিকেশ বদলে গেছে। যে লোক তোমার ঠাট্টা করত পাল্টা নেওয়ার সময় এখন এসে গেছে প্রিয় বন্ধুদের। যে লোক তোমার কথা শুনে হাসত, এখন সে তোমার সামনে হাঁটু গেলে বসবে, দুই হাত জোর করে ক্ষমা চাইবে আর তোমার সাহায্যের জন্য হাত মাতবে। এত বড় সফলতা এখন তোমার পায়ে এসে পড়বে প্রিয় বন্ধুদের। তোমার ঘর আঙিনায় টাকায় ভরে যাবে। এত বড় সফলতা এখন তোমার ভাগ্যে আসছে। তোমার সফলতা দেখে পাশের প্রতিবেশীরাও বলবে, বাকি ভাগ্য তোমার, কাশ আমাদেরও এমন ভাগ্য হতো। তোমার তো ভাগ্যই বদলে গেছে, তোমার যেন লটারির টিকিট লেগে গেছে। হ্যাঁ, ঠিক তাই।
প্রিয় বন্ধুরা, এখন তোমরা এমন এমন কথা শুনবে যে যে মানুষটা তোমার সবচেয়ে বড় শত্রু, সে মানুষটাও তোমার সাফল্য দেখে তোমাকে তালি দেবে। সে মানুষটাও তোমার সামনে হাঁটু গেড়ে বসবে। এত বড় সাফল্য বাবা ভোলেনাথ তোমাকেই দিয়েছেন। এখন তোমার কিছুতেই কোনো অভাব থাকবে না। গাড়ি, ঘোড়া, বাংলা, ধন দৌলত, টাকা পয়সা সবই তোমার থাকবে। যেই জিনিসে তুমি হাত দেবে সেটাই তোমার হয়ে যাবে। এত বড় অসাধারণ সাফল্য তোমার অপেক্ষায় আছে। প্রিয় বন্ধুরা, ভিডিওতে আমরা এগিয়ে যাব আর এক একটা তথ্য বিস্তারিতভাবে তোমাদের জানাবো। কিন্তু সবথেকে আগে আমি আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, যদি এখনও পর্যন্ত এই ভিডিওটা লাইক না করে থাকো তাহলে একটা সুন্দর লাইক করে তো দাও। প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে এমন গুরুত্বপূর্ণ তথ্য জানাতে যাচ্ছি যা আর কেউ তোমাদের বলবে না। তাই প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা লাইক করে শুরু থেকে শেষ পর্যন্ত একদম মিস না করে দেখো। প্রিয় বন্ধুরা, দেবতার দেব মহাদেবের আশীর্বাদে এখন তোমার ঝুলি ভরে যাবে। কারণ প্রিয় বন্ধুরা, যখন মহাদেবের আশীর্বাদ যে ব্যক্তির উপর পড়ে তার জীবন মহাদেবের আশীর্বাদে পুরোপুরি বদলে যায়। মহাদেবের আশীর্বাদে তার জীবনের সব দুঃখ কষ্টগুলো মুছে যায়, তার জীবনে আর কোনো দুঃখ যন্ত্রণা দেখা যায় না। সে ব্যক্তি ধন সম্পদে ভরপুর হয়ে ওঠে, নিজের গ্রাম মহল্লার সবচেয়ে ধনী মানুষে পরিণত হয়। তাই প্রিয় বন্ধুরা, এখন আর কেউ তোমাদের ধনী হওয়ার পথ আটকে দিতে পারবে না। বাবা ভোলেনাথ তোমাদের ধনী করে রাখবেন। তুমি তোমার জীবনে অনেক কষ্ট সহ্য করেছো, এখন আর নয়। এখন তোমাকে জীবনে কিছু বড় করতে হবে। এখন তোমার পুরো জীবন, এখন আর কাউকে সাহায্যের জন্য হাত পাতার দরকার নেই। আরাম করে জীবন কাটাও। এই পৃথিবীর মানুষরা তোমার কাছে সাহায্যের জন্য আসবে। আশেপাশের সবাই দিনরাত তোমার প্রশংসা করবে। কারণ প্রিয় বন্ধুরা, তোমার এত বড় সাফল্য আসছে যে তোমার গলির সবাই তোমার পিছনে ঘুরে বেড়াবে। এত বড় কাজিয়াত এখন তোমার জন্য অপেক্ষা করছে, এটা নিশ্চিত। প্রিয় বন্ধুরা, অনেক অনেক অভিনন্দন। তোমার ভাগ্য জ্বলজ্বল করছে, স্বর্গের দরজা তোমার জন্য খুলে গেছে। এখন তুমি সম্পদে ভরপুর হয়ে উঠবে। কারণ প্রিয় বন্ধুরা, দেবতাদের দেব মহাদেবের তৃতীয় চোখ খুলে গেছে। তাই প্রিয় বন্ধুরা, এখন তোমরা কোটিপতি হতে যাচ্ছ আর তোমাদের শত্রু সম্পূর্ণ বিনাশ হবে। শত্রু বলতে বোঝাবে শত্রু রামরাম সত্য হবে আমার ওপর। প্রিয় বন্ধুরা, দেবরাজ মহাদেবের সিদ্ধান্ত এসে গেছে। তাই প্রিয় বন্ধুরা, সময় মতো সাবধান হয়ে যাও, না হলে তোমাদের জীবনে যে বড় অদ্ভুত ঘটনা ঘটতে যাচ্ছে তা তোমাদের জীবন পুরোপুরি বদলে দেবে। প্রিয় বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, তোমাদের তিন জিনিসের সঙ্গে চিরতরে তেমন আর কোনো সম্পর্ক থাকবে না। তাই প্রিয় বন্ধুরা, সময় থাকতে সাবধান হও।
সাবধান হও বন্ধু, এই সময়টা তোমার জন্য অনেক দারুণ হতে চলেছে, কারণ তোমার জীবনে অনেক বড় বড় দেবতাদের আশীর্বাদ আছে। কিন্তু বন্ধু, মঙ্গল গ্রহ তোমার জন্য বড় একটা সমস্যা তৈরি করতে পারে, এটা মাথায় রাখিস। তবুও বন্ধু, দেবতাদের দিয়ে মহাদেবের আশীর্বাদ তোমার উপর রয়েছে, তাই বেশি টেনশন নেওয়ার দরকার নেই। মহাদেবের আশীর্বাদে শুভ সময় আসতে চলেছে, যা তোমার জীবন বদলে দিতে পারে। বন্ধু, তোমাকে জানাই আসন্ন সময় সম্পর্কে, যে বড় ঘটনা তোমার জীবনে আসন্ন সেটা দেখার জন্য তোমার চোখ একদম পিপাসিত ছিল। তাই প্রিয় বন্ধুরা, এই সুযোগ হাতছাড়া করো না, তোমার কাছে এক বিশাল সুযোগ এসেছে। প্রিয় বন্ধুরা, এখন যা তোমার হাতে আসছে তা তুমি স্বপ্নেও ভাবতে পারোনি। এত বড় সুখবর এখন তোমার জন্য অপেক্ষা করছে। প্রিয় বন্ধুরা, জানিয়ে রাখি, আগামী দিনে তোমার জীবনে তারাদের পক্ষ থেকে একটা বড় পরিবর্তন এসে যাবে। তারা তোমার জীবনে ভীষণ বড় একটা বদল আনবে। প্রিয় বন্ধুরা, তোমার জীবনে যে বড় বড় ঘটনাগুলো লেখা হয়েছে সে তো হবেই, শেষ পর্যন্ত তো সবাই জানতে যায়। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, জীবন কখন কোথায় কি মোড়ে দাঁড় করিয়ে দেবে তা কেউ জানে না। প্রিয় বন্ধুদের জীবনে অনেক রকম সুখ আসে আর অনেক রকম দুঃখ আসে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের জীবনের এক কঠিন সত্য বলবো। সত্য শুনতে যদি তোমাদের সাহস থাকে তাহলে এই ভিডিওটা দেখো, না হলে বন্ধুরা এই ভিডিও দেখো না। প্রিয় বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেব, তাদের জীবন পুরোপুরি বদলে যাবে, জীবন কমলের মতো ফুটে উঠবে। কিন্তু প্রিয় বন্ধুই পুরো ঘটনা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় বন্ধু, এই ভিডিওতে তোমাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, অনেক ভালো খবর শেয়ার করব, আর এক দুই সতর্কতাও দিব। সাথে সাথে তোমাদের কিছু ভুলও বলবো যা ভুলেও করতে হবে না, না হলে প্রিয় বন্ধু তোমার জীবন সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে, তোমার জীবন নাশ হয়ে যাবে। প্রিয় বন্ধু, ঢোল নামারা সবকিছু বুক করে রাখো, কারণ প্রিয় বন্ধুদের জন্য এত ভালো খবর নিয়ে এসেছি যে শুনে পাগলের মতো নাচতে ইচ্ছে করবে, কারণ প্রিয় বন্ধুদের উপর ব্রহ্মাণ্ডের সব দেবী দেবতার দয়া করেছেন। হ্যাঁ প্রিয় বন্ধু, সব দেবী দেবতা তোমার উপর সন্তুষ্ট বলতে গেলে 33 কোটি দেবদেবতার আশীর্বাদ তোমার হাতে এসে পড়েছে। তাই প্রিয় বন্ধু, এখন তোমার জন্য একটা বিশাল সুখবর আসতে চলেছে এবং আগামী কয়েকদিনের মধ্যে তোমার জীবনে একটা বড় ধরনের হুল্লাস শুরু হবে, কারণ তোমার কুণ্ডলিতে একটা অসাধারণ ঘটনা ঘটতে যাচ্ছে।
আপনার কুণ্ডলিতে এক অসাধারণ দেবীর আগমন ঘটেছে। তাই প্রিয় বন্ধু, এখন আপনি রাতারাতি কোটিপতি হয়ে উঠবেন। এটা দেখে শত্রুর ঘুম উড়ে যাবে, তাদের শান্তি নষ্ট হয়ে যাবে, শত্রুর ঘামে ভিজে যাবে। আপনার সাফল্য দেখে শত্রুরা আগুনের মতো পুড়ে যাবে। সাথে সাথে প্রিয় বন্ধু, আপনার প্রতিটি স্বপ্ন পূরণ হতে চলেছে। যেই স্বপ্ন আপনি বছরগুলো ধরে দেখছেন সেটাই এক ঝটকায় সত্যি হয়ে যাবে। বলছি ডঙ্কের মাথায়, এখন আপনি এক ঝটকায় ধনদৌলতে ভরে উঠবেন। প্রিয় বন্ধু, আপনার ঘর সম্পদে ভরে যাবে। তোমার কাছে খুব অনেক টাকা আসছে, কারণ প্রিয় বন্ধু, ধনের দেবী মা লক্ষ্মী তোমার ঘরে আসতে চলেছেন এবং তোমার জীবনে এক বড় চমক দেখাবেন। প্রিয় বন্ধু, এমন একটা চমক তোমার জীবনে ঘটবে যে চারদিকে শুধু সুখই সুখ পাব, চারদিকে শুধু লাভই লাভ আসবে, তোমার সব দিক থেকেই সুবিধা হবে। আর এই সব চমক ধনের দেবী মা লক্ষ্মীর করুণা দিয়ে হবে। প্রিয় বন্ধু, হাতে শিবলিঙ্গ নিয়ে বলছি, একটাও কথা মিথ্যে বলবো না, যা বলবো একদম 100% সত্য বলবো। প্রিয় বন্ধু, এবার তোমরা কোটিপতি হতে চলেছ।
বন্ধুরা, তোমরা যেই খাতে পরিশ্রম করবে ওখানেই লাভ হবে, আর এত টাকা পাবে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে। টাকা গুনার জন্য তোমাকে মেশিন কিনে আনতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখন তোমার জীবন আগের মতো থাকবে না। হঠাৎ করেই তোমার জীবনে বিশাল পরিবর্তন আসবে। তোমার জীবন আগের থেকে হাজার গুণ ভালো হয়ে যাবে। তোমার কাছে থাকবে সব কিছু যার জন্য তুমি বছরগুলো ধরে আকাঙ্ক্ষা করছো। এত বড় সাফল্য এখন তোমারই হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা এগিয়ে নিয়ে যাব, কিন্তু আগে একটা জরুরি কথা বলতে চাই। প্রিয় বন্ধুরা, প্রতিদিন আপনার জন্য রাশিফল তৈরি করতে আমি সারা রাত কঠোর পরিশ্রম করি, তারপর আপনার জন্য এত ভালো আর গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসি। কারণ প্রিয় বন্ধুরা, এটা আপনার জন্য খুবই বিশেষ আর গুরুত্বপূর্ণ। আর এর বিনিময়ে আমি আপনাদের থেকে কিচ্ছু চাই না, শুধু একটা ছোট্ট অনুরোধ আছে। যদি এখনও আপনি এই ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্টে জানাতে পারেন। বক্সে তুমি তোমার প্রশ্ন কমেন্ট করতে পারো, তোমার প্রশ্নের উত্তর আগামী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আমি জানি তোমরা তোমাদের জীবনে অনেক সংগ্রাম করেছ, অনেক কষ্ট সহ্য করেছ, কিন্তু প্রিয় বন্ধুরা, এখন তোমাদের জীবনে বড় সড় সাফল্য আসতে চলেছে। তোমরা যতই দুঃখ যন্ত্রণা সহ্য করনি, তার থেকে হাজার গুণ বেশি সুখ এখন তোমাদের পাওয়ার সময় এসেছে, এর গ্যারান্টি রইল। প্রিয় বন্ধুরা, শত্রুর শেষ সময় এসে গেছে, শত্রুর খেলা এবার শেষ হতে চলেছে। প্রিয় বন্ধুরা, যেমনটা বলে, যদি ভালো করো তোমার জীবনে সব কিছু ভালো হবে, তুমি ভালো ফল পাবে, আর যদি তুমি খারাপ কাজ করো তার শাস্তি পাবে। একইভাবে এখন তোমার শত্রুর সঙ্গেও এমন কিছু ঘটতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে জানিয়ে দিই, তোমার শত্রুর সঙ্গে এক নয়, দুই নয়, পাঁচটা বড় ঘটনা ঘটতে চলছে, যা তোমার শত্রু কখনো কল্পনাও করতে পারেনি, তোমার শত্রু স্বপ্নেও ভাবতে পারেনি এমন ভয়ঙ্কর ঘটনা তার সঙ্গে ঘটতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, তোমাদের জানাই, এখন তোমার শত্রুর অহংকার চূর্ণ বিচূর্ণ হতে চলেছে, আর তোমার কাছে কলিযুগের সবচেয়ে বড় সুখবর আসছে। প্রিয় বন্ধুদের জন্য বলছি, সবাইকে এত ভালো আর এত ভাগ্যবান সুযোগ পাওয়া হয় না। তোমার ভাগ্য অনেক বেশি ভাগ্যবান, এই জন্য তোমার কাছে এই সুযোগ এসেছে। সবাইকে এমন সুযোগ পাওয়া যায় না, আর বারবারও এমন সুযোগ আসে না। তাই প্রিয় বন্ধুদের কাছে একটাই কথা বলতে চাই, তোমার কাছে এত ভালো একটা সুযোগ এসেছে, এই সুযোগ হাতছাড়া করো না, এমন সুযোগ আর কখনো আসবে না। প্রিয় বন্ধুরা, আজ যারা এই ভিডিওটাকে এড়িয়ে যাবে তারা সারা জীবন আফসোস করবে, সারা জীবন চোখ থেকে রক্ত ঝরবে। তাই প্রিয় বন্ধুরা, এই ভিডিওকে এড়িয়ে যেও না, পুরোটা দেখো। প্রিয় বন্ধুদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও তোমাদের জন্য নয়, এটা তোমার জন্য ঈশ্বরের একটা দান। বন্ধুদের বলছি, যদি আজ তুমি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমার জীবন কমল ফুলের মতো ফুটে উঠবে, এ ব্যাপারে আমি গ্যারেন্টি দিচ্ছি। তাই বন্ধুদের ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো। বিশ্বাস করো, তোমার জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমার জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। তোমার জীবনের সব কষ্ট যন্ত্রণা
মূলে মুছে যাবে। বন্ধুরা, ভিডিওতে আমরা এগিয়ে যাব আর তোমাদের জীবনের সব সমস্যা সম্পর্কে এক এক করে বিস্তারিত জানাবো। কখন তোমার জীবনে পরিবর্তন আসবে, কখন তোমার জীবন স্বর্গের মতো সুন্দর হবে, এই সব সম্পর্কে তোমাদের পূর্ণ তথ্য দেব। কিন্তু প্রথমেই আমি তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য প্রতিদিন কঠোর পরিশ্রম করি, প্রতিদিন তোমাদের জন্য জ্যোতিষশাস্ত্রের ভিত্তিতে রাশিফল তৈরি করি, তারপর তোমাদের জন্য এতটা বিশেষ আর গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসি যা তোমাদের জন্য খুবই জরুরি আর বিশেষ কিছু। আর এর বদলে আমরা তোমাদের থেকে কিছু চাই না, শুধু একটাই চাই যে আমাদের এই ভিডিওটা তোমরা অবশ্যই লাইক দাও। আর মহাদেবের যারা সত্যিকারের ভক্ত এই ভিডিও দেখছেন, তারা সবাই নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্য বিশ্বাস নিয়ে হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ লিখবেন। প্রিয় বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা। এখন সবার মুখেই তোমার নাম থাকবে। প্রিয় বন্ধুদের, এখন মিষ্টি বন্টনের জন্য প্রস্তুত হও, কারণ তোমাদের কাছে খুব বড় একটা সুখবর আসতে চলেছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, খুব শীঘ্রই একটা দারুণ খবর পাবে।
দুটি বড় ভালো খবর আসছে, কারণ প্রিয় বন্ধুরা, ঋদ্ধিসিদ্ধির দাতা ভগবান শ্রী গণেশের আশীর্বাদে সামনে সময় আপনার কাছে অনেক বড় সুখবর আসতে চলেছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন। এখন ভগবান শ্রী গণেশের আশীর্বাদ আর ধনের দেবী মা লক্ষ্মীর করুণায় আপনার জীবন বদলে যাবে, আপনার ভাগ্য সমরবে। প্রিয় বন্ধুরা, আপনাদের জানাই যে আপনার ভাগ্য এক বড় লাফ মারবে এবং আপনার ভাগ্য ষষ্ঠ স্থান থেকে সপ্তম স্থানে উঠবে। প্রিয় বন্ধুরা, আপনাদের জানাতে চাই যে এখন আপনার জীবনে যা হতে চলেছে শুনে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনার জীবনে এমন একটা শুভ ঘটনা ঘটতে চলেছে যা আজ পর্যন্ত কারোর সঙ্গে হয়নি। আপনি খুবই ভাগ্যবান যেটা আপনার সঙ্গে ঘটতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনাকে জানাই এখন থেকে আপনার জীবনে উন্নতি আসতে চলেছে, যা বড় সাফল্য বয়ে আনবে। সেটাকে দেখে সবাই আপনাকে সম্মান করবে। এমন এক অভাবনীয় অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। প্রিয় বন্ধুরা, আপনাকে জানাই এখন হাতে কোটি টাকার ধনসম্পদ আসতে চলেছে। আপনি কোটি টাকার ধনসম্পদ পেয়ে আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠবেন, খুশিতে মুখ ঝলমল করবে। প্রিয় বন্ধুরা, আপনাকে জানাই এখন সোনার মতো সোহাগা আসছে। প্রিয় বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের একটা নয় দুইটা বড় স্বপ্ন সত্যি হবে আর শত্রুর সব কথার ফাঁকি হবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, জানিয়ে রাখি আগামী 24 ঘন্টা তোমাদের জন্য খুবই শুভ সময় হবে। এই 24 ঘন্টার মধ্যে তুমি অনুভব করবে যে তোমার ভাগ্যের দরজা খুলতে চলেছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি গীতার সুগন্ধ পেয়ে বলছি, একটু মিথ্যে বলবো না। আর যদি আমার কথা মিথ্যা প্রমাণ হয় তাহলে আমি ভবিষ্যৎবাণী করা ছেড়ে দেব। আজকের পর আর কখনো ভবিষ্যৎবাণী করব না। প্রিয় বন্ধুরা, আগামী 24 ঘন্টা আপনার কাছে 5 লাখ টাকা নগদ আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন। আগামী 24 ঘন্টার মধ্যে আপনাকে অবশ্যই 5 লাখ টাকা পাবেন। কারণ প্রিয় বন্ধুরা, এই দেবতার আশীর্বাদে আপনার কুণ্ডলিতে তিনটা মহাযোগ তৈরি হয়েছে এবং এই নবদেবতা আপনার বাড়িতে এসে পৌঁছেছে। এই দেবতা আপনার বাড়ির আশেপাশেই আছে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে জানিয়ে দিই, এই দেবতাদের আশীর্বাদে আপনার জীবন এখন স্বর্গের মতো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটবে যে শত্রুরাও তাকিয়ে থাকবে, মাথা গরম হয়ে যাবে। হ্যাঁ প্রিয় বন্ধু, তোমাদের সঙ্গে একটা বড় চমক ঘটতে চলেছে। প্রিয় বন্ধুরা, তারা বলে না, ভগবানের বাড়িতে দেরি হয় কিন্তু অন্ধকার হয় না।
যে মানুষ ভগবানের উপরে বিশ্বাস রাখে, যে মানুষ ভগবানকে পূজা করে, ভগবান তাদের সবসময় ছাড়িয়ে ছাড়িয়ে দান করেন। আর এই সময় নবদুর্গা মা তোমাকে সব কিছু দেবেন। নবরাত্রির পবিত্র উৎসব চলছে, আর এমন উৎসবে মা রানী তার ভক্তকে খালি হাতে বাড়ি পাঠান না। এখন তোমার ঝোলি মা রানী নিজেই পূরণ করবেন। এখন তোমাকে ছাপড় ছাপড়া ভরে মা রানী দান করবেন। এই নবরাত্রিতে মা রানী কিভাবে আপনার ঝোলি ভরবেন আর আগামী 3 দিনে আপনার কাছে কি কি সুখবর আসতে পারে সেটা জানার জন্য সবাইকে নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। এটা একটা খুব পবিত্র সময়, আর মা রানীর দয়া দিয়ে আপনার জীবনে আশ্চর্য সব চমক আসতে পারে। আজকের ভিডিওটা আপনার জন্য স্পেশাল, কারণ আমরা বলবো মা রানী কিভাবে আপনার সব ইচ্ছা পূরণ করবেন আর কোন কাজগুলো করলেই নবরাত্রিতে মা রানী থেকে বিশেষ আশীর্বাদ পাবেন। চলুন দেখা যাক বন্ধুরা। নবরাত্রির এই পবিত্র দিনগুলো আপনার জীবনে নতুন শক্তি আর ইতিবাচকতা নিয়ে আসবে। মা রানী সবাইকে আশীর্বাদ দেওয়ার সময় এখন এসে গেছে। আপনার জীবনে অর্থনৈতিক সংকট থাকুক বা সম্পর্কের টানাপোড়েন, মা রানীর দয়া থেকে সবকিছু এখন ভালো হয়ে যাবে। আপনাকে জানিয়ে রাখা ভালো, মা রানী এই 3 দিনে আপনার সামনে এমন অসাধারণ সুযোগ নিয়ে আসবেন যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, যাতে আপনি জানতে পারেন এই দিনগুলোতে কি করা উচিত আর কি করা উচিত নয়। এখন প্রথমেই কথা বলা যাক সেই কাজগুলো নিয়ে যাই নবরাত্রিতে আপনাকে অবশ্যই কিছু কাজ করতে হবে যাতে মা রানীর বিশেষ অনুগ্রহ আপনার উপর থাকে। প্রথমে নিয়মিত মা রানীর আরাধনা করুন, সকাল এবং সন্ধ্যায় মায়ের মন্ত্র জপ করুন, মনোযোগ দিয়ে ধ্যান করুন আর প্রার্থনা মায়ের সামনে রাখুন। মা রানী আপনার ভক্তিতে খুশি হবেন এবং আপনার সব দুঃখ কষ্ট দূর করবেন। বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ খেয়াল রাখুন, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতাই দেবী লক্ষ্মীর বাসস্থান। এছাড়া ওই নবরাত্রিতে দরিদ্র প্রয়োজনমন্দের সাহায্য করুন, এটা মা রানীর কাছে খুব প্রিয় হয়। অন্যদের মঙ্গলার্থে কিছু করা উচিত। আপনার ছোট একটা সাহায্য মা দেবীর করুণা অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে খাবার দানে মা রানী খুবই খুশি হন। মনে রাখবেন, যখন আপনি কোনো ক্ষুধার্তকে খাবার দেন তখন মা রানীর আশীর্বাদের বর্ষণ আপনার জীবনে শুরু হয়ে যায়। এখন জানি সেই সাবধানতাগুলো সম্পর্কে যেগুলো আপনাকে নবরাত্রিতে খেয়াল রাখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো ক্রোধ আর অহংকার থেকে দূরে থাকা। মা রানী শান্তি আর ভালোবাসার দেবী, আর আপনি যদি আপনার জীবনে শান্তি বজায় রাখেন তাহলে ওনার করুণা তোমার সঙ্গে থাকবে। নেতিবাচক চিন্তার মানুষের থেকে দূরে থাকো, কারণ ওগুলো তোমার জীবনে বাধা তৈরি করতে পারে। তার পাশাপাশি কোনো ধরনের ভুল কাজ করা থেকে বিরত থাকো। যদি তুমি মা রানীর করুণা পেতে চাও তাহলে তোমার চিন্তা আর কাজ দুটোই পবিত্র রাখো। তোমার পরিবার আর প্রিয়জনদের সঙ্গে সময় কাটাও, কারণ এটা মা রানীকে খুশি করে। যখন তুমি তোমার সম্পর্কগুলোতে ভালোবাসা আর ঐক্য বজায় রাখো, সঙ্গে সাথে কোনো ধরনের ঝগড়া বা কলহ থেকে দূরে থাকো, এই সময়টা তোমার জন্য নিজেকে ইতিবাচকতার সঙ্গে ভরিয়ে তোলা। তাই তোমার জীবনে শুধু ভালো জিনিস রাখো।
বন্ধুরা, এখন কথা বলি মা রানীর সেই অলৌকিক ঘটনার কথা যা আগামী 3 দিনের মধ্যে তোমাদের জীবনে ঘটতে চলেছে। মা রানীর করুণায় তোমাদের জীবনে টাকার ঘাটতি পূরণ হবে। যদি তুমি দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যার মুখোমুখি হয়ে থাকো তাহলে প্রস্তুত থাকো, কারণ মা রানী তোমার ঝুলি ভরে দেবেন। হঠাৎ করে নতুন সুযোগ আসতে পারে যেগুলো তোমার আর্থিক অবস্থার উন্নতি করবে। যদি তুমি নতুন কোনো ব্যবসা শুরু করতে চাও তাহলে এই সময়টা খুবই শুভ।
মা রানীর আশীর্বাদ তোমার প্রতিটি কাজে সফলতা এনে দেবে। এছাড়াও যারা সম্পর্কে সমস্যা আসছে, এই নবরাত্রি মা রানীর অনুগ্রহে তা দারুণভাবে বদলে যাবে। আপনার সম্পর্কগুলোতে ভালোবাসা আর বোঝাপড়া বাড়বে। যদি কোনো মতপার্থক্য থাকে, সেগুলো মিটে যাবে আর আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আনন্দের মুহূর্ত কাটাবেন। এই সময় ধৈর্য ধরাটা আর বুদ্ধিমত্তা দেখানো খুব জরুরি। বন্ধুদের জন্য মা রানীর আশীর্বাদে আপনার স্বাস্থ্যেরও উন্নতি হবে। যদি দীর্ঘদিন ধরে কোনো স্বাস্থ্য সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, তা এখন শেষ হতে চলেছে। মা রানীর কৃপায় আপনার শারীরিক ও মানসিক অবস্থা ভালো হবে, আপনার জীবনে উন্নতি হবে আর আপনি আগের থেকে অনেক বেশি সুস্থ আর সুখী বোধ করবেন। এই নবরাত্রিতে মা রানীর প্রতি বিশ্বাস রাখুন আর দেখুন কেমন কেমন একের পর এক চমৎকার ঘটনা আপনার জীবনে ঘটে। শেষ পর্যন্ত বন্ধুরা, এই ভিডিওটা অবশ্যই লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে মা রানীর আশীর্বাদ সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ বার্তা পেতে পারেন। যদি আপনার মা রানীর ওপর বিশ্বাস থাকে, তাহলে কমেন্টে জয় মা দি লিখতে ভুলবেন না আর আপনার জীবনে মা রানীর করুণা অনুভব করুন। নবরাত্রির এই সময়টা আপনার জীবনে সুখের বর্ষা নিয়ে আসুক। ভাবছ কিছু করতে? তো বন্ধুদের সাথে এই নবরাত্রিতে মা রানীকে আরাধনা করো, ওকে তোমার জীবনের একটা অংশ বানাও আর দেখো কিভাবে ওর দয়ায় তোমার জীবনে চারদিকেই সুখের বর্ষা শুরু হবে। ধন্যবাদ।